বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে আপনি কিনে নিতে পারবেন আপনার পছন্দের গরুগুলো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। ডাইরেক্ট আমি নিজে থেকে প্রয়োজনে আপনাদের সাথে গরু কেনার চেষ্টা করব। কখনো এই কাজ করি নাই, but now at a time আমি এই কাজ প্রয়োজনে আপনাদের সাথে করব, যাতে আপনারা ক্ষতির মুখে না পড়েন বা ক্ষতির সম্মুখীন না হন। আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাকে ফোন দিতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও রিপ্লাই করতেছি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমার এটি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাকে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে এবং আপনাদের এই যে এই সাপোর্টে মোটামুটি ভালোই আছি। যে কারণে আপনাদেরকে আজকে আমি বললাম যে ডাইরেক্ট আমি যে নাম্বারটি দিলাম আপনাদেরকে, শহীদুল নামক যেই লোকটির নাম্বার দিলাম, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। সে হচ্ছে যে আমার খুবই ক্লোজ একজন পার্সন, সেও কিন্তু গরু কিনে না, আমিও কিন্তু কাউকে গরু কেনার জন্য হেল্প করি না, বাট তাকে ফোন করে এখানে আসবেন। প্রয়োজনে নিজে বাজারে থাইকা, আপনাদের সাথে থাইকা, প্রয়োজনে আমি আপনাদের পাশে থেকে আপনারা গরু কিনবেন, অবশ্যই আপনাদের ভালো কিছু হবে। কারণ ইদানিং আমি দেখতেছি যে যে লোকগুলোকে আমি রেফার করতেছি আপনাদের জন্য, সে লোকগুলো আসলে কতটুকু আপনাদের জন্য হেল্পফুল। কারণ গরু কিনে নিয়ে চলে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে, আমি জানতেও পারতেছি না যে কেউ আসছিল, কেউ গরু কিনে নিয়ে যাচ্ছে। এ ধরনের একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে। আসলে আমি চাই একটা ফ্যামিলি তৈরি করতে, বাট তারা চাইতেছে যে আমাকে না জানিয়ে কিন্তু তারা বাইরে বাইরে গরুগুলো পাঠিয়ে দিতেছে। এখন কারণটা কি, তারা কেন পাঠাইতেছে সেটা বলতে পারবো না। আমি সবসময় বলছি যে আপনারা গরু কিনবেন, আমাকে দেখাবেন কোন গরুটা কত দাম দিয়ে কিনছেন। ইভেন যদি আমার কাছে মনে হয় যে এই গরুটার দাম বেশি, তাহলে আপনাকে ইনস্ট্যান্ট এই গরুটা যার কাছ থেকে কিনছেন তাকে ফেরত দিতে হবে। এই কথাটা বলাতে এরা কিন্তু দেখা যাচ্ছে যে অন্যরকমভাবেই আর কি নিচে বিষয়টাকে। তো যাই হোক, সমস্যা নেই, আমি আমার ভাই শহীদুলের নাম্বারটা দিলাম। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন আগামীকাল, তার সাথে যোগাযোগ করে এখানে আসবেন। আমরা যদি পারি তো আমরা কিনে দেবো, নাহলে ডাইরেক্ট আপনারা কিনবেন। যদি এরকম মনে হয় যে না, কোনো লোক দিয়ে আপনাদেরকে আমরা এই কাজটা করিয়ে দেবো, কোনো ভালো একজন লোক আছে, তাহলে আমরা রেফার করব। আর যদি এরকম লোক আমরা রেফার না করতে পারি, তাহলে অবশ্যই আপনারা নিজেরাই নিজেরাই গরু কিনবেন। আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলছি, আপনারা সাহেবের মাধ্যমে আসেন বা রাকিবের মাধ্যমে আসেন, অন্তত আমাকে জানাবেন ভাই। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলছি, এখন আমাকে না জানিয়ে যদি আপনারা এখানে আসেন বা তাদের কাছে এসে যদি আমাকে ফোন না করেন, আমার পার্সোনাল নাম্বার কিন্তু তাদের কাছে আছে, তাদের কাছে এসে যদি ফোন না করেন, তাহলে সর্বোচ্চ মিস্টেকটা আপনি করলেন। আমাকে টাকা দিতে হবে না ভাই, আমি কোনো ধরনের কোনো টাকা খাই না। যদি এরকমই হইতো তাহলে ভাই বলতাম যে আমি গরুগুলো কিনে দিচ্ছি, কারণ বাজারের প্রত্যেকটা পার্সন আমারে চেনে। আমি যদি একটা গরুর কাছে যে দাঁড়াই, কম করে হলেও অন্যজনের চাইতে না হলেও দুই হাজার টাকা কমে গরুগুলো দিয়ে দিবে। কারণ কি জানেন? কারণ এখানে অসংখ্য পার্টি আসে আমার দ্বারা থেকে বা আমার ভিডিও দেখে, তো আমাকে দুই হাজার টাকা কমে দিয়ে দিবে শুধু আমার সাথে সম্পর্ক করার জন্য, যেন তাদের গরুগুলো লোকজন এসে কিনে নিয়ে যায়।
তো যাই হোক, যেহেতু আপনারা প্রয়োজন মনে করেন না, সেটা আপনাদের নিজেদের ব্যক্তিগত বিষয়। বাট যদি কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হন তাহলে আমাকে কোনো ধরনের কোনো ব্লেম করতে পারবেন না। বাট স্টিল যদি আমি থেকে আপনাদের কোনো ক্ষতি হয়, আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি, আপনারা যা শাস্তি দিবেন আমি তা মাথা পেতে নেব। কারণ আমি স্টিল থাকাতে যদি একটা টাকা ক্ষতিগ্রস্ত হন বা ক্ষতির সম্মুখীন হন, আর আমি স্টিল যদি না থাকাতে ক্ষতির হয়ে যায় বা হয়ে গেছে বা আপনি ক্ষতির সম্মুখীনে পড়ে গেছেন বা ক্ষতি হয়ে গেছে, এর দায় কিন্তু আপনি আমাকে দিতে পারবেন না। কারণ আপনি আসছেন তাদের মাধ্যমে, আপনি আমাকে কোনো ধরনের কোনো ইনফর্ম করেন নাই। হ্যাঁ, আপনি আমাকে আগে ইনফর্ম করা দরকার নেই, আপনি গরুগুলো কিনেন, একটা গরু কিনে আপনি আমাকে ইনফর্ম করেন, জাবির ভাই আমরা একটা গরু কিনছি বা দুইটা তিনটা গরু কিনছি, ভাই আপনি একটু এসে যদি দেখতেন তো খুব ভালো হতো। তাহলে কি হবে, আমি দেখতে পারবো গরুগুলো আসলে কতটুকু সঠিক হয়েছে। আমি জানি যে আপনি গরুর বিষয়ে একদম মাস্টার মাইন্ডেড একজন পার্সন, বাট দিন শেষে আপনি কিন্তু এই গরুগুলোর সাথে একদমই অচেনা একজন একজন পার্সন, যে কারণে এই গরুগুলো সম্পর্কে আপনার ধারণা নাই, এই গরুগুলো কত দাম দিয়ে বিক্রি হবে এই নিয়ে আপনি অনেক কনফিউশন ফিল করতে পারেন। আপনি বাজারে যে কোনো মানুষকেই বিলিভ করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট যে মানুষগুলোকে বিলিভ করতেছেন সে মানুষগুলো আসলেই কতটুকু আপনার বিলিভের যোগ মানে সম্মানটা দিচ্ছে বা কতটুকু এই বিলিভের ভরসাটা আপনার সাথে রাখতেছে, এটা কিন্তু আসলে মেন বিষয়। তো দিন শেষে আমার একটাই কথা বলার আছে, আপনারা এখানে আসেন, এখানে গরু কিনতে পারবেন আপনারা তিরিশ বত্রিশ হাজার টাকা মন করে। যদি এই ইন্টেনশানে আপনাদের গরু কেনার ইচ্ছে থাকে তাহলে আসবেন। এখানে এসে হুদাই বলবেন না যে ভাই ভিডিও দেখে আসছি, আপনারা দাম কম দেখেছেন, এসে দেখছি বেশি দাম হইতেছে। এখানে অহরহ আপনার মতো আমার মতো হাজারো পার্টি এখান থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা সর্বোচ্চ হাইস্ট দামে গরু কিনে নিয়ে যাচ্ছে। এখন আপনি যদি বলেন যে ভাই আমি দেড় মনে গরু নেবো, দুই মনে গরু নেবো, এই গরুগুলো আপনি মনের হিসাবে পাবেন না। এই গরুগুলো আপনি মনের হিসাবে কোনো সময় কিনতে পারবেন না। এই গরুগুলো আপনাকে অবশ্যই কোয়ালিটির হিসাবে কিনতে হবে। দুই মন, আড়াই মন, তিন মন এই গরুগুলো কোনো সময় মনের হিসাব হয় না। চার মনের উপরে যাবেন মনের হিসাব হয়ে যাবে। চার মন আপনি ছয় মনে একটা গরু যদি কিনেন না, এখানে আমি আপনাকে এতটুকু বলতে পারি ছাব্বিশ হাজার টাকা মনে কিনে ফেলতে পারবেন আপনি যদি একটা ছয় মনে গরু কিনেন। আর আপনি যদি একটা চার মনে গরু কিনেন, এক্ষেত্রে আপনাকে তিরিশ বত্রিশ হাজার টাকা পে করতে হবে। আপনি যত বড় গরু কিনবেন এখানে তত সুবিধা আপনার জন্য ভালো। আর আপনি যদি মনে করেন যে না আমি অল্প টাকার মধ্যে বেশি গরু কিনে নিয়ে যাবো, তাহলে আমি মনে করি সর্বোচ্চ ভুলটা আপনি করবেন। আর এত হাইস্ট বাজেটের গরুও কিনবেন না যে গরুটা আপনি কিনে বিক্রি করতে পারবেন না। অবশ্যই আপনি দেখবেন আপনার পথটা কতটুকু আছে, কারণ এখান থেকে একটা গরু কিনা মানেই হচ্ছে যে আপনার পার গরুতেই দেখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে। আপনার ওইখানে যাইতে যাইতে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে। এখন কিভাবে আপনি হিসাব করেন, গাড়ি ভাড়া আছে, রাখাল খরচ আছে, এই গরুগুলোকে খাবার খরচ আছে, তারপরে কিন্তু আপনার প্রত্যেকটা গরুতেই কিন্তু পাঁচ হাজার টাকা আমি মিনিমাম ধরলাম। তো এই পাঁচ হাজার টাকা কিন্তু আপনাকে গরুর উপর দিয়ে উঠাতে হবে। শুধু এই পাঁচ হাজার না, আপনি খাইতেছেন, বিড়ি খাইতেছেন, সিগারেট খাইতেছেন, এই হাটে এসে বসতেছেন এবং একটা কারি ভাঙতেছেন, এই গরুগুলোকে একটা নাপা খাওয়াইছেন না, এই নাপার ও টাকাটাও এই গরুর উপর দিয়ে উঠাতে হবে। তো অবশ্যই আপনি দেখে শুনে গরু কিনবেন, কারো লোভে কারো প্রলোভনে না দাদা এটা কিনলে ভালো হবে, না দাদা এই কি এই গরুটা কম দামে হইতেছে, না দাদা এই গরুটা ভালো দামে বিক্রি করতে পারবেন, না দাদা এই গরুটা চার মনে গরুকে পাঁচ মণ যদি বানাই দেয়, সে সেটা যদি আমি নিজেও হই তো আমাকে অ্যাভয়েড করবেন।
তো এই বিষয়গুলো মাথায় রেখেই গরুগুলো কিনবেন। ঈদের মার্কেট অবশ্যই কোয়ালিটি এবং জাতমান দেখে কিনবেন। গরুর কোনো খুঁত আছে কিনা সেটাও দেখবেন, গরুকে হাঁটাই দেখবেন, গরুকে ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন। এবং লটের গরুগুলো কেনার ক্ষেত্রে প্রত্যেকটা গরুকে হাঁটায় হাঁটায় দেখে গরুগুলোকে কিনবেন। কোনো খাম বা কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে সবার কাছে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকেন। ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক সত্যের পথে কাজ করছি, সত্য তুলে ধরতেছি, আপনাদের কাছে সত্যিই কিছু বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।